আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতা বন্ধু, আমরা পঁয়ত্রিশ নম্বর ভিডিওতে জানব আর একজন সাহাবী এবং জান্নাতি সাহাবী, তার সম্পর্কে, হারেসা ইবনে সুরাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। তার পুরো নাম হারেসা ইবনে সুরাকা ইবনে আল হারিস ইবনে আদি বিন মালিক ইবনে আমের ইবন গনম ইবন আদি বিন ইবন নাজ্জার আল আনসারি আন নাজ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মাতা ছিলেন রবি বিনত নদর, যিনি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফুফু ছিলেন। তো তার মা আনাস ইবনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ফুফু, তার মানে তারা ফুফাতো ভাই, এটা বোঝা গেল। বদরের যুদ্ধে তিনি শহীদ হন, প্রথম শহীদদের কাতারে। এবং তিনি বদরের যুদ্ধে প্রথম শহীদ, আনসারীদের মধ্যে প্রথম শহীদ ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাঝে এবং সাহেব ইবনে ওসমান ইবনে মাযউম এর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন করে দেন। তার জান্নাতের সুসংবাদ এনেছে এসেছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলার হাদিসে, যেটা নাকি সহিহ বুখারীর হাদিস, সহিহ বুখারীর দুই হাজার আটশো নয় নম্বর হাদিস। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন যে উম রবি বিনতুল বারা, অর্থাৎ হারিসার মা, হারিস ইবনে সুরাকা, হারিস ইবনে সুরাকা রাদিয়াল্লাহু তাআলার মা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, হে আল্লাহর নবী, আমাকে হারিসের সম্পর্কে বলুন। অর্থাৎ তিনি তো বদরের যুদ্ধে শহীদ হয়ে গেছেন। তিনি হারেসা, আমার সন্তান হারেসা বদরের যুদ্ধে শহীদ হয়ে যায় এবং তীর লাগে তার কাছে। যদি সে জান্নাতে হয় তাহলে আমি সবর করব, আর যদি জান্নাতে না হয় তাহলে আমি হয়তো কন্যা কান্না করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন সুসংবাদটি এটা, হে হারিসার মা, তোমার ছেলে তোমার ছেলে ইবনা ইবনাক আসাবা আল ফেরদাউস আল আলা, বললেন যে তোমার ছেলে ফেরদাউস আলা, সর্বোচ্চ ফেরদাউসে, জান্নাতুল ফেরদাউসে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ।
ফেরদাউস আলা এটা কোন ধরনের জান্নাত, সর্বোচ্চ না মিডিয়াম, সে নিয়ে ব্যাখ্যা আছে, কিন্তু শব্দ ফেরদাউস আলাকে সাধারণত সবচেয়ে আল ফেরদাউস আলা যখন বলা হয়েছে জান্নাতের বৈশিষ্ট্য হিসেবে উপরের জান্নাত বলা হচ্ছে, তো এই এটাই প্রসিদ্ধ উপরের জান্নাত হিসেবে। বিষয়টা নিয়ে কিছুটা মাথা আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।